আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে এলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো সকাল সকাল হচ্ছে বেকারি থেকে কেক কিনে নিলাম, তারপরে চলে আসলাম রুবাইয়ের মারদের সাথে। রুবাইয়ের হচ্ছে পরীক্ষা, এর জন্য তারে দিতে আসছি। ভাবছি যে রিহানকে তার বাবার কাছে রেখে আসব, কিন্তু যখন বের হব হঠাৎ করে ও হচ্ছে ঘুম থেকে উঠে কান্নাকাটি শুরু করছে, মানে ও একদমই বাসায় থাকবে না। এই তো ওইখান থেকে চলে আসার পর রুবার বাবা এখানে সুরমা মাছ নিয়ে আসছে, এগুলা এখন আমি কেটে নেব। সুরমা মাছ আমাদের অনেক দিন পরে নেওয়া হয়েছে। এই মাছগুলা আমাদের কাছে ভালোই লাগে। তো রুবার বাবারে বলতেছিলাম নিয়েন না, কারণ ফ্রিজে মাছ রাখার একদমই জায়গা নাই। তারপরও উনি হচ্ছে দামাদামি করে আমার বলতেছে যে নিব নাকি, তারপর আমি বলতেছিলাম তাহলে নেন। তো আজকে হচ্ছে ফুলকপি দিয়ে এই মাছটা রান্না করছি। এই মাছটা আমাদের কাছে অনেক বেশি মজা লাগে, মানে আমাদের ঘরে চারজনেরই অনেক বেশি পছন্দ। মাছগুলা অনেক কষ্টে ফ্রিজে রাখছি। আর এখানে হচ্ছে রুবাইয়ের জন্য ভাত বেড়ে নিতেছিলাম। আজকে দুপুরের জন্য ফুলকপি দিয়ে সুরমা মাছ রান্না করছি, আর হচ্ছে কালো জিরার ভর্তা, আর হচ্ছে সিম ভর্তা। কালকেও সিম ভর্তা বানানো হয়েছিল রুবাইয়ের বাবার হাতে, অনেক বেশি ইয়াম্মি হয়েছে। তাই আজকে রুবার বাবা বলতেছিল আবার সিম ভর্তা বানাইতে, মানে বানাইছে উনি, সব কিছু রেডি করে দিছি আমি। উনার মাখা ভর্তাগুলো অনেক বেশি ইয়াম্মি হয়। তারপর বিকেলের দিকে এখানে হচ্ছে বেলপুরি নিয়ে আসলাম আমার জন্য ঝাল দিয়ে, আর রুবাই রিহানের জন্য ঝাল ছাড়া। আমরা যেই বেলপুরি মামার ভেলপুরি অনেক বেশি পছন্দ করি, তো উনি কয়েকদিন যাবৎ একদমই বসতেছে না, উনি নাকি আর বেলপুরি বানাবে না। কিন্তু আমাদের ওই লোকটার বেলপুরি অনেক বেশি ইয়াম্মি লাগতো, মানে অনেক বেশি মজা হইতো। তো এখন না পেরে এই লোকটার হচ্ছে বেলপুরি খাই, কারণ অনেক বেশি ক্রেভিং হইতেছে বেলপুরি খাওয়ার জন্য। তো ওই লোকটার বেলপুরি মানে হান্ড্রেডে হান্ড্রেড অনেক বেশি মজা হইতো, আর এটা হচ্ছে হান্ড্রেডে ফিফটি, মানে তেমন একটা ভালো লাগে না, তারপরও হচ্ছে খাচ্ছি। কি করব, খেতে অনেক বেশি ইচ্ছে করতেছিল। তো ওই লোকটার বেলপুরিকে অনেক বেশি মিস করতেছি। তো বেলপুরি খাওয়ার পরপরই রুবাইয়ের বাবা আমাদের জন্য এখানে পুরি নিয়ে আসছে। আমরা জানি না যে আমাদের জন্য পুরি নিয়ে আসবে, তাহলে হয়তো বা বেলপুরি আনাতাম না।
পুরির সাথে আবার হালিমও নিয়ে আসছে হালিমওয়ালার কাছ থেকে। এই হালিমটা আমাদের অনেক বেশি পছন্দের। এই হালিমটা অনেক বেশি মজা হয়, থিকনেসটা অনেক ভালো। তারপর আমরা তিনজন মিলে মজা মজা করে পুরি খাইতেছিলাম। এটা হচ্ছে ডাল পুরি। ডাল পুরি বলো, তারপরে আলু পুরি, এগুলা হচ্ছে হালিম দিয়ে অনেক বেশি মজা লাগে। তো পুরি খেতে খেতে তোমাদের কাছে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওগুলা তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থেকো আর আমাদের জন্য অনেক অনেক দোয়া করো, আর তোমাদের জন্য অনেক বেশি দোয়া রইল। আল্লাহ হাফেজ, টাটা।